মিত্র কাফেতে টিম দেবী চৌথুরানী উনিশশো সালে শ্রী সুশীল রায়ের হাত ধরে মিত্র ক্যাফের পথ চলা শুরু হয়েছিল এটি মূলত খাবার এবং মানুষের মধ্যে একটি দৃঢ় বন্ধনের প্রতীক এখানকার প্রতিটি সুস্বাদু পদ ভালোবাসা যত্ন আর উষ্ণতা দিয়ে তৈরি করা হয় সেই কারণেই শহরের এই দ্রুত পরিবর্তনশীল রেস্তোরাঁ ও ক্যাফের ভিড়েও মিত্র ক্যাফে তার নিজস্ব ঐতিহ্য ধরে রেখেছে এক বিনীত সূচনা আজ অনেকের প্রশংসা অর্জন করেছে কলকাতার খাদ্য বিভাগে এটি একটি উল্লেখযোগ্য নাম এখানকার খাবার পরিবেশ কর্মীদের আন্তরিক ব্যবহার এমন এক মানদণ্ড তৈরি করেছে জানি গর্ব করা চলে গত বহু বছর ধরে কলকাতার খাদ্যরসিক মানুষের কাছে এই ভোজনশালাটির জনপ্রিয়তা ক্রমশ বেড়েছে গুণগত মানের খাবার দিয়ে খাদ্যপ্রেমীদের মন জয় করার পর মিত্র ক্যাফে একে একে ব্যাঙ্গালুরু পুরী ভুবনেশ্বর দীঘা শিলিগুড়িতেও তাদের শাখা খুলেছে দুর্গাপুজোর ঠিক আগে দক্ষিণ কলকাতার খাদ্যপ্রেমীদের সুবিধার্থে পাটুলি থানার পাশেই মিত্র ক্যাফে তাদের নতুন এক আউটলেট খুলেছে এই নতুন মেনু কার্ডে রয়েছে বিভিন্ন ধরনের খাবার যেমন বাঙালি ভারতীয় চাইনিজ তান্দুর যা ভোজন রসিকদের সামনে পছন্দের একটি বিস্তৃত সম্ভার তুলে ধরে এখন মিত্র ক্যাফে কেবল একটি ভোজনশালা নয় বরং কলকাতার বিশেষ করে বাঙালিদের কাছে এটি একটি আবেগ আজ তারা স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স এমনকি ডিজার্ট পর্যন্ত বিভিন্ন ধরনের খাবারের সম্ভার নিয়ে গর্ব করে বিভিন্ন অনুষ্ঠানের জন্য ক্যাটারিং পরিষেবাও প্রদান করে মিত্র ক্যাফে আসন্ন বাংলা চলচ্চিত্র দেবী চৌধুরানীর সঙ্গে যুক্ত হতে পেরে গর্বিত যেখানে প্রধান চরিত্রে অভিনয় করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় শ্রাবন্তী চট্টোপাধ্যায় এবং অন্যান্য বিশিষ্ট অভিনেতা বৃন্দ এই চলচ্চিত্রের অভিনেতা ও কলাকুশলীরা উনিশে সেপ্টেম্বর দু বিকেল পাঁচটায় মিত্র ক্যাফের বিরাটিয়া আউটলেটে আসেন সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এখানে দেবী চৌধুরানী খালির শুভ উদ্বোধন করেন যা মিত্র ক্যাফের বেশ কিছু আউটলেটে পাওয়া যাবে এছাড়াও তিনি এই দিন বহু প্রতীক্ষিত মিত্র ক্যাফের অনলাইন অ্যাপটিও লঞ্চ করেন সুপারস্টার বলেন এই শতাব্দী প্রাচীন গর্ব বাংলার একটি পরিচয় এবং ভবিষ্যতে এটি আরও সাফল্য অর্জন করবে মিত্র ক্যাফের ম্যানেজিং ডিরেক্টর শ্রী তাপস রায় বলেন মিত্র ক্যাফে দেবী চৌধুরানীর মতো একটি ক্লাসিক চলচ্চিত্রের সঙ্গে যুক্ত হতে পেরে অত্যন্ত আনন্দিত ভবিষ্যতে ওই ধরনের কাজ করে যাবে বিখ্যাত লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে নির্মিত দেবী চৌধুরানী এবং মিত্রকাপের এই মেলবন্ধন শত শত বছর ধরে বাঙালি সংস্কৃতির সমৃদ্ধ ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয় এই পুজোর এই সংযোগের মাধ্যমে সকল দেবীর উত্থান ঘটবে সেখান এতগুলো দেশ করছেন আমার আন্তরিক শুভেচ্ছা এবং আমি ধন্যবাদ জানাবো দেবী চৌধুরানী টিমের তরফ থেকে আমাদের সময় আমাদের সঙ্গে থেকেছেন আমাদের পাশে থেকেছেন আমরা ভালো ছবির পাশে থেকেছেন আমার দেবী চৌধুরানীকে নিয়ে একটাই কথা বলার আছে যে আমরা আজকে আমরা দেবী চৌধুরানী কান্দতে পারিনি কিন্তু ভবানী পাঠক এসছেন মানে ভবানী পাঠকও একটা বড়ো ইতিহাস কারণ বঙ্কিমবাবুই ইতিহাস এবং তার লেখায় দিকে একটু অদ্ভুতভাবে কী বলবো বুনতেন এবং দেবী চন্দ্রাণীও তো পঞ্চাশ বছর আগে একবার হয়েছিল আজকে আবার হচ্ছে এবং আমাদের অবিশ্বাস আবার তিরিশ বছর পরে হবে কিছু উপন্যাস আমাদের থাকে যেটা বলি আমি বাংলার গর্ব সেটা লেখা হতে পারে বঙ্কিমবাবু লেখা করতে পারে রবীন্দ্রনাথ ঠাকুরের হতে পারে যেটা প্রত্যেক তিরিশ চল্লিশ বছর পরে আবার মানুষ ফিরে আসেন কারণ এগুলো কোনোদিন পুরোনো হয়নি আর দেবীর কথা যখন আমায় জিজ্ঞেস করা হলো আমি দেবী না পেলেও আমার কথা মনে হয় প্রতিটি বিশেষ করে মহিলাদের জন্য আমার কাছে মার শব্দটা খুব ইম্পর্টেন্ট যে কারণে ভবানী পট দে